বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর দুনিয়ায় এক অসাধারণ অর্জনের সাক্ষী হলো আজ। শেরপুর জেলার নকলা উপজেলার সন্তান, দেশের জনপ্রিয় প্রভাবশালী content creator thoughts of Billal ভাই তার ফেসবুক পেজে 30 লক্ষ মানে 3 মিলিয়ন ফলোয়ারের মাইলফলক ছুঁয়েছেন। এক সময় হোটেলের শ্রমিক হিসেবে কাজ করা বিল্লাল ভাই আজ কোটি মানুষের অনুপ্রেরণার নাম।
আমার হাতে টক দই আছে, আমি এখন সুইট লাচ্ছি বানাবো। আপনিও শিখে নেন, চাইলে বানাতে পারবেন লাচ্ছি।
তার ছন্দে ছন্দে উপস্থাপন, বাস্তব জীবনের গল্প আর মাটির গন্ধে ভরা ভিডিওগুলো ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়।
বারবার পিছনে তাকিয়ে বাঘের শিকার হয় হরিণ। আত্মবিশ্বাস না থাকলে সফলতা অর্জন করতে পারবে না কোনোদিন।
শুধু বিনোদনই নয়, সামাজিক সচেতনতা, উদ্দীপনা আর জীবনের নানান দিককে তুলে ধরার দক্ষতায় তিনি হয়ে উঠেছেন আজকের গ্রাম বাংলার গর্ব। এই মাইলফলক উদযাপন করতে গিয়ে তিনি বলেন, এটা শুধু আমার অর্জন নয়, এটা আপনাদের ভালোবাসার ফল। আমি কৃতজ্ঞ সেই প্রতিটি মানুষের কাছে যারা আমার পাশে থেকেছেন, শেয়ার করেছেন, ভালোবেসেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অভিনন্দন বার্তা আসছে তার উদ্দেশ্যে।
পাছে লোকে কিছু বলে, বলে গেছেন কামিনী রায়। চড়াই উতরাই পার করে আজ আপনার 3 মিলিয়ন ফলোয়ার, আপনাকে শুভেচ্ছা জানাই।
কন্টেন্ট দুনিয়ার এই সাফল্য প্রমাণ করে ইচ্ছা, পরিশ্রম আর অটল বিশ্বাস থাকলে গ্রাম থেকে উঠে এসেও বিশ্বজয় সম্ভব। অভিনন্দন প্রিয় ভাই, দোয়া ও শুভকামনা রইল আপনার জন্য। এইভাবে এগিয়ে যান সামনের দিকে, আলোকিত করুন আপনার পথ, অনুপ্রেরণা দিন লাখো তরুণকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।